এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে।
শনিবার আনুমানিক রাত ৯টা এক টাকার খবরের অফিস থেকে বের হয়ে কারওয়ান বাজারে সবজি কিনতে যান সাংবাদিক মুন্নী সাহা। জনতা টাওয়ারের সামনে তাকে ঘিরে ধরে একদল জনতা। এরপর পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় ভারতের রয়ের এজেন্ট বলে ক্ষোভ ছাড়তে থাকেন তারা।
সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন।
এমন ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি করে ছুটে যান তেজগাঁও থানার পুলিশ। পরে জনতার তোপের মুখ থেকে মুন্নী সাহাকে উদ্ধার করে তারা। এরপর রাতেই ঢাকা মহানগর গোয়েন্দা কার্যালয়ে নেওয়া হয় আওয়ামী লীগের এই দোসরকে। এদিন রাতেই মুন্নী সাহার বিরুদ্ধে থাকা একাধিক মামলার মধ্যে যে কোনো একটি মামলায় গ্রেপ্তার দেখানো হতে পারে বলে জানিয়েছিল তেজগাঁও থানার ওসি। এমনকি বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হবে বলেও জানানো হয়। কিন্তু ডিবি কার্যালয়ে যাওয়ার পর তার প্যানিক অ্যাটাক হওয়া সহ অসুস্থতা কারণ হিসেবে দেখা দেয়। তখন ফৌজদারি কার্যবিধির ৪৯৭ ধারায় জামিন নেয়ার শর্তসহ নানা দিক বিবেচনায় রাতেই তাকে পরিবারের জিম্মায় ছেড়ে দেয় ডিবি পুলিশ.
সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা।
Yasin Ali, Sonali News, Dhaka.
সত্যটারে মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃত্রিম ভুটানের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য। আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো?
করলাম ভাই, দেশটা তো আমার।
হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন? হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল হক সাবুজুর নিয়ে আপনি জোনায়েদ আপনি বাবুনগরী নিয়ে আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন? এই দেশে হেফাজতে ইসলাম নিয়ে আপনার মন্তব্যগুলো কি? আমরা আপনার সমস্ত কিছু দেখছি। এই দেশের সাংবাদিক শব্দে আপনি কুলাঙ্গার, এই দেশের সাংবাদিকরা আপনি ধ্বংস করছেন।